এবার ঈদে একটা জিনিস সব থেকে বেশি ভালো করছে, মানে পুলিশে এক একটা গাড়ির পিছনে বাইরে পাশা দিয়ে টিস্যু বাইকে লাগছে, এত বাড়ি বাড়ি সুদনে গাড়ি সাইড হইতাছে, বাইরে ঘুরে খাল খাল উড়ে হালাইতাছে। টুকে। আর বাহ, একটা ছাগল বাইন্ধা দিলে ভালো হইতো বেশি, ছাগলে পাশার পাতা দিয়ে খায়া সাফ করে দিত। কোন জায়গায় থেকে আসছেন?
রংপুর।
আচ্ছা, রংপুর থেকে আসছে। এই ভাই রংপুর থেকে আসছে না? ওই যে ভাই আপনি তো আসছেন না? তো যাই হোক, ভাইদের সাথে দেখা করে ভালো লাগতেছে। জ্যামের ভিতরে ভাইদের মানে অনেকক্ষণ যদি বসে থাকতে পারতাম। এটা গোষ্ঠী মারছে, যে জ্যাম লাগছে রে বাপ রে বাপ, রাস্তার ওই পাশে তো পুরো কোনোভাবে চাওনি যাইতেছে না, এত জ্যাম। বাহ, দেখা যায়। আজকে কিন্তু সিট বেল্ট ছাড়া গাড়ি চালাইতেছি, সিট বেল্ট ছাড়া অলরেডি কিন্তু এখন গাড়ি চালাইতেছি, যেহেতু আমাদের এলাকার রাস্তা দিয়া মানে তৈরি করে যদি একটা সার্ভিস দিতাম সেক্ষেত্রে ভালো হইতো বেশি। কিছু কিছু মানুষ হাগা মোতা এটা সেটা মানে ডাইরেক্ট হয়ে যাইতেছে গা জায়গায় জায়গায়। আরে গোষ্ঠী মারছে, এক একজনের চেকায় মেগায় দেয়া বয়া বয়া দে তামসা দেখতেছে। 3 ঘন্টা বসে ছিলাম ওইখানে, আর চান্দি মান্দি গরম হয়ে গেছে। যাদেরকে নিতে আসছি ওনারা তো আরো খেবা ধরছে, ভাই লেট করছেন কে, কিন্তু আমি তো জ্যামে পড়ে আসছিলাম, তাদেরকে বুঝাই কেমনে। আর এই তো আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে টাঙ্গাইল একদম শহরের ভিতরে নাবানা যে পাম্পটা আছে, এই পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও প্রথমে দেখে একটু স্কিপ করে চলে যান, ফুল ভিডিও দেখলে মজা আসলে পাবেন, ফুল ভিডিও না দেখলে ভাই মজা পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছু ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। সো যাই হোক, আজকে খুব সকাল সকালে বেরোইতেছি। তো আমার একটা ফ্রেন্ডে ফোন দিছে, দেন ও হচ্ছে আমাদের স্ট্যান্ডে দাঁড়াইছে। তো আমরা দুজন কিন্তু একসাথে যাবো, যে কারণে আমার ফোন দিতেছে। আর এখন সকাল সকাল 7টা 5 বাজে, আর গাড়ি নিয়ে এখন বেরোইতেছি। আর গাড়িটা অনেক ময়লা আছে, কালকে রাতে কিন্তু আইসা দেন এমনি রেখে চলে গেছি, ভিতরে অনেক ময়লা আছে। আজকে কোনো কিচ্ছু করবো না, দেন শুধু গাড়ি নিয়ে বেরোয় যাবো, শুধু ম্যাটটি বাড়ি দিব। পিছনেও কোনো মোষের কোনো অপশন নাই, আর প্যাসেঞ্জার ভালো ছিল, যে কারণে তেমন কোনো ময়লা করে নাই গাড়ি, খালি শুধু জাস্ট ম্যাটগুলো বাড়ি দিলেই এনাফ। তো চলেন আল্লাহ ভরসা বের হই। আর হচ্ছে সকাল সকালে বের হইতাছি, কারণ রাস্তায় অনেক জ্যাম। এক ফ্রেন্ডে ফোন দিয়ে বললো রাস্তায় অনেক জ্যাম, তাড়াতাড়ি বের হওয়ার জন্য। চলেন আল্লাহ ভরসা, আমরা এখন গাড়িটা নিয়ে বের হই। আর এই হচ্ছে আমার সিট, আমার সিটেও কিন্তু অনেক ময়লা আছে। তো দেখি হালকা পাতলা এইখান থেকে পরিষ্কার করে নিয়ে যাই, রাস্তায় দেন দেরি করুম না, দেন আমরা শুধু বের হয়ে চলে যাবো। তো যাক আল্লাহ ভরসা, বাসা থেকে বের হইছি টাইম টু টাইম। আমি অগ্রিম সকালে বেরোলাম, কারণ হইতেছে যে আমার প্যাসেঞ্জার ওঠার কথা হচ্ছে দুপুরে 1টার সময়, কারণ ওনাদের ছুটি হবে 12:30টার দিকে, 12:30 বা 12টায় ছুটি হবে, দেন 1 ঘন্টার ভিতরে রেডি হয়ে দেন গাড়িতে উঠে যাবে। তো আমাকে যে টাইম টু টাইম থাকতে বলছে, দেন ওই টাইম টু টাইম যাইতে পারে কিনা আল্লাহ তাআলা জানে। রাস্তার কি অবস্থা তার শিওর জানি না, এক ফ্রেন্ডে বললো রাস্তা নাকি অনেক জ্যাম আছে, যে কারণে সকাল সকালে বের হয়েছি। আর সকাল সকালে যেহেতু বের হয়েছি, রাস্তা তো এখন ফাঁকা থাকারই কথা, যে লোকাল যে রাস্তাগুলা, দেন এখন কিন্তু এগুলো রাস্তা ফাঁকাই, মানে ফাঁকা আছে। আবার যখন বিকালের দিকে যখন উঠায় নিয়ে আস্তে আস্তে যে কয়টা বাজে তার কোনো এস্টিমেট আমি শিওর জানি না, কারণ আমি তো আর বিজ্ঞানী না যে বলতে পারবো। তো যাই হোক, রাস্তায় কিছু কিছু জায়গা বৃষ্টি হইতেছে, আবার কিছু কিছু জায়গা রোদ, আবার কিছু কিছু জায়গা মেঘলা। এই যে দিক দিয়ে বৃষ্টি হইতেছে, এই যে রাস্তা ভিজা আছে এদিক দিয়ে, মানে জায়গায় জায়গায় বৃষ্টি, আবার জায়গায় জায়গায় রোদ। তো যাই হোক, তো যাইতে থাকি, আল্লাহ ভরসা, দেখা যাক। এখান থেকে যাওয়ার পাম্পে যাইতে হবে আমাকে, পাম্পে থেকে গ্যাস নিতে হবে। পাম্পে অনেক সিরিয়াল পাইতে পারে, নাও পাইতে পারি, কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক, আজকে তারিখটা হচ্ছে 5 তারিখ, রোজ বৃহস্পতিবার, আর 2 দিন পরে কিন্তু ঈদ। তো আর 2 দিন পরে যেহেতু ঈদ, এই ভিডিওগুলো পেতে পেতে আপনারা ঈদের পরে পেতে পারেন, যে কারণে সবাইকে অগ্রিম ঈদ মুবারক। দোয়া করি সবার ঈদ ভালো কাটুক। আমার ভিডিওগুলো আপনারা ঈদের পরে পাবেন, আর ভিডিওগুলো আমি ঈদের আগে করতেছি। ঈদের আগে আপলোড করার সময় পাবো না, এডিটিং করার সময় পাবো না, যার কারণে ঠিক মতো আর ওই প্যারাটা নিবো না, কারণ টিপ ওর টিপ মারতেছি। আল্লাহর রহমতে মোটামুটি আছে, সিরিয়াল আছে, ঈদের চাঁদ রাত পর্যন্ত সিরিয়াল আছে। তো যাই হোক, আজকে কিন্তু সিট বেল্ট ছাড়া গাড়ি চালাইতেছি, সিট বেল্ট ছাড়া অলরেডি কিন্তু এখন গাড়ি চালাইতেছি, যেহেতু আমাদের এলাকার রাস্তা দিয়া। তো যাই হোক, যাইতে থাকি আমাদের এলাকার রাস্তা দিয়ে, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। আর এই যে একটা নদী আছে এদিক দিয়ে, মানে ছোট চেলি আর কি। আয় হায় গোষ্ঠী মারছে, বাঁশের ব্রিজ মনে হয় দেখলাম এটি, হ্যাঁ ঠিকই আছে। আজকে ওয়েদারটাও কিন্তু সত্যি অনেক অসাধারণ, সত্যি সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। রাস্তাঘাট গুলো একদম ফাঁকা ফাঁকা লাগতেছে সকাল সকাল, মানে কিছুক্ষণ পরেই রাস্তাগুলো এমন মানে ধ্বংস শুরু হয়ে যাবো গা, মানে একদম একদম অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, যাইতে থাকি, সবাই সাথে থাকেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে আপনারা যে আমার ভিডিও দেখেন, ভিডিও প্রথমে দেখে একটু স্কিপ করে চলে যান, ফুল ভিডিও দেখলে মজা আসলে পাবেন, ফুল ভিডিও না দেখলে ভাই মজা পাবেন না। এটা আমার ভিডিওর মধ্যে থাকে আর কি, কিছু কিছু জায়গা, কিছু কিছু আনকমন জিনিস ভিডিওর ভিতরে থাকে, যেসব জিনিস আপনারা দেখতে পান না, ওই সব জিনিস আপনারা মিস করেন, যে কারণে হইতেছে। গোষ্ঠী মারছে, যে জ্যাম লাগছে রে বাপ রে বাপ, রাস্তার ওই পাশে তো পুরো কোনোভাবে চাওনি যাইতেছে না, এত জ্যাম। বাহ, দেখা যায় ওই যে বাপ রে বাপ, এক একজনের চেকায় মেকায় দিয়া বয়ে রয়েছে। আল্লাহ মাহবুতি জানে জ্যামটা কখন থেকে লাগছে। মানে এই জ্যামটা হচ্ছে একদম যমুনা সেতু থেকে নিয়ে একদম আমাদের টাঙ্গাইল পর্যন্ত চলে আসছে। আর আমার যেটুকু বিশ্বাস, এই জ্যামটা হাতের যে ডান পাশে জ্যামটা লাগছে, এই জ্যামটা মূলত ইয়ে থেকে লাগছে, হাটিকুমরুল চৌরাস্তা মানে সিরাজগঞ্জের ওই দিক থেকে লাগছে, যে কারণে এত জ্যাম এদিক দিয়ে। আরে গোষ্ঠী মারছে, এক একজনের চেকায় মেকায় দেয়া বয়া বয়া দে তামসা দেখতাছে।
তো যাই হোক, পুরো রাস্তা জ্যাম। আরে গোষ্ঠী মারছে, এই যে গাড়ি মার খেয়েছে, এই যে শ্যামলি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে পুরো রাস্তা ধ্বংস, মানে ধ্বংস হয়ে গেছে। আরে বাপ রে বাপ, পুরা রাস্তা জ্যাম। আল্লাহ মাবুদ জানে, ঢাকা থেকে যখন ব্যাক করবো আমরা, তখন যে আমাদের কপালে কোন শনি যে পড়ি আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে না। জানি আওয়ার পরে আবার জ্যাম সুদন রাখবো, মানে তাছাড়া উপায় নাই, জ্যাম সুদন ছাড়া উপায় নাই, জ্যাম খাওয়া ছাড়া, পেলা ছাড়া, দেহা ছাড়া, করা ছাড়া। আয় হায় গোষ্ঠী মারছে রে বাপ রে বাপ, এক একজনের উপায় নাই, যে জ্যাম লাগছে কয়দিনে তো ছাড়বো আল্লাহ মাবুদ জানে। আর বাপ রে বাপ কি জ্যাম, বাহ পুরা জ্যাম লাগে গেছে। হ্যাঁ এত জ্যাম কে? আর যেহেতু আমরা ঢাকা ঢুকতেছি একদম ফাঁকা, আমাদের কপালও কিন্তু সামনে শনি কিন্তু ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে। হ্যাঁ আমাদের কপালও কিন্তু জ্যাম পড়বে, আমাদের কপালে জ্যাম পড়বে না তা না, আমাদের কপালে পড়বে। দেখ হায়েস্ট গাড়িটা ওভারটেক করে চলে যায়, ওই ভাই ভিডিও করতেছে, করুক সমস্যা নাই, জ্যামের ভিডিও করবো না তাছাড়া কি করবো? টিকটক, ইউটিউব, ফেসবুক, আর এই গোষ্ঠী মারছে। এতদিন দেখলাম জ্যাম থাকে তলে, জ্যাম থাকে তলে, এখন দিয়ে সাঙ্গে, মানে সাঙ্গেও জ্যাম, সাঙ্গেও জ্যাম। আরে বাপ রে বাপ। কিন্তু আজকে আমি একটা জিনিস ভুল করছি, হ্যাঁ আমার গাড়ির ক্যামেরা কিন্তু চালু দিয়ে নাই, দিছিলাম অফ করে রাখছি, ক্যামেরা চালু দিয়ে দিয়ে দেওয়া যাইতেছে। বাপ রে বাপ, সারা জীবন দেখলাম তলে থাকে জ্যাম, এখন দিয়ে সাঙ্গেও জ্যাম, এত জ্যাম, বাপ রে বাপ, বাবা বাবা। ঠিকই আছে, যে জ্যাম দেখতাছি, আমি যদি গাড়ি না চালাইতাম, এটা একটা জিনিস, এটা যদি বাথরুম মানে তৈরি করে যদি একটা সার্ভিস দিতাম সেক্ষেত্রে ভালো হইতো বেশি। কিছু কিছু মানুষ হাগা মোতা এইটা সেটা মানে ডাইরেক্ট হয়ে যাইতেছে গা, জায়গায় জায়গায় মানে একদম শেষ হয়ে যাইতেছে গা, তাদের জন্য আমরা সার্ভিস দিতাম, এই জিনিসটা ভালো লাগতো। মানে রাস্তায় অনেক জ্যাম, বাবা রে বাবা। আর একটা কৌশল আছে, যদি গাড়িও নাও চালাইতাম একটা দোকান দিয়ে নিতাম, দোকানে ব্যবসা বাণিজ্য চাঙ্গে চুঙ্গে উঠে যাইতো গা, এক মাসের ভিতরে বড় লোক হয়ে যাইতাম গা। একটা দোকান দিয়ে যদি দিয়ে বইতাম এই জায়গা, একটা দোকান দিয়ে বইলে বড় লোক হয়ে যাইতাম গা। যে জ্যাম পড়ছে এক একজনের পেটের ভিতরে তো পুরা ইন্দুর দৌড়াইতাছে খিদের সুদনে। আরে বা গোষ্ঠী মারছে, চান ধরা 43 কিলোমিটার যাইতে হবে এখন, আরে বেশি যাওয়া লাগবে। ও আরে বাহ বাহ, 5-7 কিলো 10 কিলো, বাহ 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 বাহ, ঠিকই আছে। খালি দেহ জ্যামের তামসা দেহ। একটা কথা কি জানেন, ঈদের ভিতরে গ্রামে বাড়ি ফিরা মানে জ্যাম, জ্যামে পড়লে ঈদ ঈদ লাগে যে না আজকে গ্রামের ভিতরে যাইতেছে, অনেক জ্যাম ফেলছি, অনেক জ্যাম খাইছি। যারা বাসে বা ট্রাকে বা প্রাইভেট কারে বা হাইজে যাইতেছে তারা তাদের কাছে আসলে ঈদ লাগতেছে। জ্যামে বয়ে থাকতেছে আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা করে, তাদের কাছে তো ঈদ। আমাদের কাছে তো কিন্তু আসলে ভাই ঈদ প্রতিদিনই আমাদের কাছে, আমরা যারা ড্রাইভার আমাদের কাছে ঈদ প্রতিদিনই। আর যারা গ্রামে ফিরে মাসে এক বছরে বা 6 মাস পরে সপ্তাহে একদিন ছুটি বা তাদের জন্য একদিনের মানে সারা বছর এক বছর পরে 365 দিন পর না কয়দিন পরে জানি ঈদ, ওনাদের জন্য ওই দিনের জন্য বেস্ট একটা আনন্দ মুহূর্ত সময় কাটানো ফ্যামিলির সাথে বা মানে একটা গ্রামে একটা সবার সাথে ফ্যামিলির সাথে আনন্দ করে ঈদ দিয়ে মজা আলাদা। তো দেখেন আমরা আমাদের মাঝে কিন্তু অনেক ফ্যামিলি লোক আছে, ছোট ঈদে কিন্তু অনেক অনেক আত্মীয় স্বজন বা একসাথে কিন্তু ঈদ করতে পারছে। এই বড় ঈদে কিন্তু তাদের সাথে ঈদ করতে পারতেছে না, কারণ তারা দুনিয়া থেকে চলে গেছে অনেক দূরে, যাদেরকে কখনো ফিরে পাওয়া বা ফিরে আনা সম্ভব না। তো যাই হোক, তাদের জন্য সবার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী করুক। তো সবসময় সলিড ভাবে চলার চেষ্টা করবেন, কারণ ভাই এই আছে নাই, কার কাছে 1 টাকা 2 টাকা চুরি করে খাওয়ার অভ্যাস আমার নাই। কারণ ভাই গাড়ি চালাই যাইতাছি, এমন আছে রাত্রেবেলা বাসায় নাও ফিরে আসতে পারি, কোনো গ্যারান্টি দিতে পারবো না। অতএব কাজে কাজে সবসময় নিজের নিয়ে খুব টেনশন করি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। চলেন পাম্পে যাই, পাম্পে যাই গ্যাসটা নিয়ে আগে। আমাদের টাঙ্গাইল আকিজ পাম্পে গ্যাস পাম্পে চলে আসলাম। আরে বাপ রে বাপ, পাম্পে যে সিরিয়াল গোষ্ঠী মারছে রে, আরে বাহ। তো আমি ওরে তোরা স্পিড খাওয়াইলাম, ঠিক আছে, শান্তি তো দোস্ত। আরে এই যে তুই, আমি ওরা একটা স্পিড খাওয়াইছি, আর ও আমার এই যে তিনটা মানে জিনিস কিনা দিছে, কয় দোস্ত জ্যামের ভিতরে খাস, কারণ তোর শরীর গাও তো এমনি ভালো নাই, খা দোস্ত খা। আরে এই যে আমরা আগে পাম্পে আসছি, আমাদের টাঙ্গাইল বাইপাস পাম্পে গ্যাস নিতেছি। দোস্তর আমি একটা টাইগার খাওয়াইছি, ও আমার তিনটা মানে টাইগার কিনে দিছে, তিনটা তিন কালারের জিনিস কিনে দিছে। Thank you দোস্ত তোমারে। সরো আমার জিনিস আমার গাড়িতে রাখি, আর ডায়েরিও রাখছি, মাঝে মধ্যে কোনো কিছু যদি লেখবার মন চায় লিখবো। খাও খাও, রিল্যাক্সে খাও। তো যাই হোক, তুই খাই দে। তো যাই হোক, আমরা দুইজন কিন্তু একই জায়গায় যাইতেছি, প্রায় মানে একই জায়গায় যাইতেছি। আমার জন্য 2 ঘন্টা যাবত ওয়েট করতেছে পাম্পে। বলছি দোস্ত তারা স্পিড খাওয়াবো দাঁড়া, মানে খাওয়াটা আসলে বড় কথা না, সব থেকে ভালোবাসা। তো দোস্ত আর আমি এক লোক অনেকদিন ধরে যাবত গাড়ি চালাই, তো আজকে দেখা হয় না, হঠাৎ করে ঈদ মোবারক জানাই দিতেছি সবারই, যারে যারে দেওয়া হইতেছে তাদের গোষ্ঠী মাইরে একটা করে স্পিড টাইগার খাওয়ায় ঈদ মোবারক জানাই দিয়েছি। তো অবশ্যই আপনারা পাবেন, যদি কখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কোনোদিন সাক্ষাৎ আপনারা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ঠিক আছে দোস্ত, হ্যাঁ ভালো লাগলো দোস্ত, ওকে ভালো থাকো।
আচ্ছা।
আর এই তো এখন বর্তমানে আছি হচ্ছে চান্দোরা ফ্লাইওভারের উপরে, ব্রিজের উপরে জ্যামে আছি। এখানে ভালোবাসা মানুষ দেখা গেল গা। তো ভাইরা কোন জায়গায় থেকে আসছেন?
রংপুর।
আচ্ছা রংপুর থেকে আসছে। এই ভাই রংপুর থেকে আসছে না?
রংপুর।
ওই যে ভাই আপনি তো আসছেন না? তো যাই হোক, ভাইদের সাথে দেখা করে ভালো লাগতেছে। জ্যামের ভিতরে ভাইদের মানে অনেকক্ষণ যদি বসে থাকতে পারতাম তাহলে তো আড্ডা উড্ডা মারতে পারতাম, এক লগে চাটা খাইতে পারতাম। কিন্তু এখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, শুধু জ্যাম, দোকানপাট কোনো কিছুই নাই, শুধু জ্যাম। তারা ভাই আসলে
ভাই গুষ্টি মারছে, যে আমি গুষ্টি মারছে।
হ্যাঁ গোষ্ঠী মারছে। ভাই, তো যাই হোক, একটু পর হয়তো যে আমরা ছেড়ে দিবে, ছেড়ে দিলে আমরা তাড়াতাড়ি যাইতে পারবো। এই তো গোষ্ঠী মারা গাড়ি নিয়ে ব্রিজের উপরে চেকাই মেকাই দিয়া বয়ে রয়েছি। আর ওই যে ভাই ভালোবাসা মানুষ দুইটা আছে, ওই জায়গায় দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, আর গোষ্ঠী মারছে, নাক দিয়ে মনে হয় কি জানি ছাড়তেছে, ভাড়া চালাইছে। যাই হোক, যেটাই হোক, এখন বর্তমানে আছে হচ্ছে চান্দোরা ব্রিজের উপরে গাজীপুর, মানে পুরা রাস্তা জ্যাম, ঢুকতে পারতেছি না। আর যারা বেরোইতাছে ওরা তো এক একটা চেকাই মেকাই দিয়া উঠবে, চাঙ্গে মাঙ্গে উড়াই পড়তেছে। হ্যাঁ ঠিকই আছে, যাও। হয় দেন এদিক দিয়ে পুরো রাস্তা ক্লিয়ার, আর আমরা কিন্তু পুরো জ্যামে আছি। তো মাত্র জ্যামে পড়লাম, 10, 15, 20 মিনিট হইলো।
তো কখন ছাড়বে তা শিওর জানি না। আর নিচেও কিন্তু অনেক জ্যাম আছে, এই ব্রিজের নিচেও কিন্তু অনেক জ্যাম আছে। এই যে এদিক দিয়েও জ্যাম, এই যে তলে তলেও জ্যাম, এই যে তলেও জ্যাম। মানুষের তলে জিনিস পছন্দ হয় বেশি, যার কারণে তলেও জ্যাম লাগে আছে। আরে বাপ রে বাপ, পুরো তো চেকা মেকা গেছে এক একটা গাড়ি। হ্যাঁ, উপায় আছে নাই। আর সাঙ্গেও জাম, সারা জীবন দেখলাম সাঙ্গে থাকে ফাঁকা, সাঙ্গেও জাম, এত জাম। যাই হোক, অনেকক্ষণ যাবত ব্রিজের উপর বসে আছি একদম, আর অকুল অকুল হয়ে যাইতেছি। চান্দরা ব্রিজের নিচে উপরে আটকায় রাখছে, শুধু ঢাকা থেকে যে গাড়িগুলো আছে দেন এগুলা বের করতেছে, আর আমাদের এরকম ভাবে ভোগান্তিতে পড়তে হয়েছে। তো যাই হোক, কিচ্ছু করার নাই, ওনাদের বেশি জুলুম, যে কারণে সবাই বের করে দিতেছে। আর আমরা তো পুরা রিপিট লিপিট হয়ে আছি। আর যে বাইরে এক একটা চেকায় মেকায়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, হ্যাঁ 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 যাও যাও যাও, আনন্দতে বাঁচতে যাও সবাই। হ্যাঁ ঠিক আছে এবার। তো যাই হোক, ভিডিও করা দেখে এক একজন উৎসাহ দিতেছে জ্যামের সুদনে। আরে বাপ রে বাবু, নাইজেরিয়ান মাল, ওই যেটা নাইজেরিয়ান থাপড়াইতেছে যেটা। যাই হোক, অনেকক্ষণ পরে জ্যামরা ছাড়লো, দেন আমরা কিন্তু ফ্রিতে যাইতেছি। আর এই পাশে কিন্তু চেকাই মেকাই দিয়ে এতক্ষণ কিন্তু বয়ে আছি, এতক্ষণ কিন্তু আমরা চেকাই মেকাই দিয়ে বয়ে আছিলাম, আর এতক্ষণ কিন্তু ওনারা চেকাই মেকাই দিয়ে বয়ে আছে, কারণ তাছাড়া উপায় নাই, কারণ এতক্ষণ আমরা বয়ে আছিলাম, এতক্ষণ ওনারা বসে থাকবে, ওনাদের লাইনটা ক্লিয়ার ছিল। আর এখন আমাদের লাইনটা ক্লিয়ার হইতাছে, ওনাদের লাইনটা মানে একটু জ্যাম, ওই যে ব্রিজের উপরে বসে আছে। মানে এখানে হচ্ছে কিছুক্ষণ পর পর এই লাইনটা ছাড়তেছে, আটকাইতাছে, ছাড়তেছে, মানে ছাড়তেছে, আটকাইতাছে, এরকম ভাবে মানে ক্লিয়ার করতেছে। যাক, এই জিনিসটা ভাল লাগছে, রিল্যাক্সে যাইতেছি। চলেন আল্লাহ ভরসা, যাইতে থাকি, দেখা যাক। এবারই দে একটা জিনিস সব থেকে বেশি ভালো করছে, মানে পুলিশ এক একটা গাড়ির পিছনে বাইরে পাঁচটা দিয়ে টিস্যু বাইকে লাগছে, এত বাড়ি বাড়ি সুদনে গাড়ি সাইড হইতাছে, বাইরে ঘুরে খাল খাল উড়ে হালাইতাছে। গাজীপুর চৌরাস্তা চলে আসলাম, আর এই দেখেন এই যে একদম ফাঁকা ফুঁকা হয়ে গেছে গা, মানে জ্যাম নাই এদিক দিয়ে। আর বাপ রে বাপ, গোষ্ঠী মারছে আজকে একবারে। মানে হচ্ছে যে আমি চান্দুরা থেকে এই গাজীপুর ভুগরা বাইপাস আসলাম মাত্র 10-12 মিনিটে, একদমই ফাঁকা রাস্তা। আর ওই যে বামে যে লাইনটা আছে এক একটা চেকায় মেকায় দিয়ে বয়ে রয়েছে। তো যাই হোক, আমি আশা করি আসার সময় আমার মাঝখানের লাইনটা ধরতে হইব। আরে বাহ, আরে বাহ বাহ, ভাল লাগতাছে, এতক্ষণে ভাল লাগতাছে যে মাঝখানের লাইনটা ক্লিয়ার হয়ে গেছে আজকে। অন্য অন্যদিন মাঝখানে যে লাইনটা যে জ্যাম লাগে একদম পুরাই একদম ইয়াহু খামাখা। তো যাই হোক, তো চলেন টঙ্গীর ব্রিজের নিচ দিয়ে আল্লাহর রহমতে আমাদের প্যাসেঞ্জার কাছে চলে যাই, তাছাড়া তো আর উপায় নাই। আরে বাহ বাহ, ওই যে হুন্ডা উঁচা করে পার করতেছে, এটা কিন্তু বাঙালি, আমাদের বাঙালির ক্ষেত্রে সম্ভব, আর কোনো জায়গায় সম্ভব না।
আরে বাহ, মাঝখানের লাইনটা পুরো একদম ফাঁকা। তো যাই হোক, আমি যেহেতু টঙ্গী থেকে আসবো সেক্ষেত্রে আমার মাঝখানের লাইনটাই ধরতে হইব। আরে শালা, সরি, কপি রাইট মারবো, স্ট্রাইক মেরে দেবো বকাবাজি করলে। তো যাই হোক, তো চলেন আমাদের প্যাসেঞ্জার কাছে চলে যাই। আর এই তো আমরা কিন্তু এখন এখান থেকে বের হইতাছি। আর এখন সময়টা হচ্ছে যে কয়টা বাজে, 2:30 বাজে। তো আস্তে আস্তে অনেকটা লেট করে ফেলছি। আর আমার ভাই কিছু আছে, ওনারা ওইখানে একটু মানে একটু কথাবার্তা বলতাছে, একটু বেরোইবো এখন। তো লাস্ট টাইম ওনারা একটা সময় উঠার কথা ছিল, দেন একটা সময় গাড়িটা দিতে পারি নাই, 1.5-2 ঘন্টা লেট করে ফেলছি। তো এটা আমার আসলে দোষ না, এটা মূলত হচ্ছে রাস্তা অনেক জ্যাম। তো আপনারা দেখলেন কতক্ষণ জ্যামে বসে আছিলাম, পাক্কা 2.5 ঘন্টা একটা জায়গায় বসে আছিলাম। তো আল্লাহ ভরসা, এই যে বাইরে সবাই রিল্যাক্সে রেডি হয়েছে এক একজনে, আরো দুই একজন ওই যে ওইখানে আছে, ওনারা আসতেছে, ওই যে ওইখান থেকে আসবে। আসার পরেই তো আমরা এখান থেকে রওনা হবো। আর এখানে লোকেশনটা হচ্ছে এই যে আমি একটু জুমবাই যদি দেখাই। আর এখন আছি হচ্ছে টঙ্গী ভাসানী মার্কেট কোন একটা জায়গা। তো যাই হোক, আসার সময় চিপা চাপি দিয়ে আসছি, চলেন আল্লাহ ভরসা বের হই। আর এই তো আমরা কিন্তু এখন গাজীপুর 27 থেকে বের হইলাম, দেন এখন হচ্ছে আমরা মেইন রোডে। আর রাস্তায় অনেক লোকজন, কিন্তু রাস্তায় ফাঁকা নাই, কিন্তু জ্যাম আছে ওই পাশটা। যাওয়ার সময় যখন আমি ঢাকাতে ঢুকছিলাম তখন ওইভাবে ঢুকছি একতে একতে। আর এখন কিন্তু আমরা রিল্যাক্সে বের হইতে পারতেছি। রাস্তায় অনেক যাত্রী আছে, কিন্তু হচ্ছে যে গাড়ি নাই, এ হচ্ছে অবস্থা। আর এই যে আমরা ভাইদেরকে নিয়ে যাইতেছি, আজকে নিতে আসছিলাম, ভাইদেরকে নিয়ে রিল্যাক্সে যাইতেছি। তো দেখি, আর এখন আছে যে গাজীপুরা বাস স্ট্যান্ড ক্রস করতেছি। তো মাঝখানের লাইনটা যদি ঢুকতে পারতাম তাহলে সেক্ষেত্রে রিল্যাক্সে যাইতে পারতাম একদম বগুড়া বাইপাস পর্যন্ত। তো আসার সময় দেখছিলাম যে মাঝখানের লাইনটা ক্লিয়ার, কিন্তু বাম দিকে মানে জ্যাম, সিরিয়াল গাড়ি বের হইতেছে ঢুকতেছে। মাঝখানের লাইনে চাইলে কিন্তু যাওয়া সম্ভব না। তো দেখি সামনে থেকে যদি যাইতে পারি তাহলে যাবো, তা নাহলে পেলতে পেলতে যাইতে হবো, তাছাড়া আর কিচ্ছু না। আর অনেক জ্যাম আজকে, 3 ঘন্টা বসে আছিলাম ওইখানে, আর চান্দি মান্দি গরম হয়ে গেছে। আর যাদেরকে নিতে আসছি ওনারা তো আরো খেপা ধরছে, ভাই লেট করছেন কে, কিন্তু আমি যে জ্যামে পড়ে আসছিলাম তাদেরকে বোঝাই কেমনে। তো যাই হোক, শেষ পর্যন্ত ভাইদেরকে ভিডিও করে পাঠাই দিয়েছিলাম, ভাই দেখেন আমি কোন জায়গায় আছি, জ্যামে আছি। তো আল্লাহ ভরসা উঠাই নিয়ে বেরোইছি। এই তো বর্তমানে এখন আছে হচ্ছে সখীপুর ব্রিজের উপর বিশাল জ্যাম, এক একজনে তো মানে লুঙ্গি টুঙ্গি পিনতে টাকে টুকি করে যাইতাছে। আর বৃষ্টি হইলে একটু ভালো হইতো বেশি, কারণ এগারো অবস্থা ভালো হইতো, কারণ যে গরম বাইরে সব ঠিক হয়ে যাইতো গা যদি একটু বৃষ্টি হইতো। আর মেঘলা মেঘলা ভাব আছে, বৃষ্টি আসতে পারে, কোনো সমস্যা নাই, হালকা হালকা বৃষ্টি পড়তেও আছে, আমার গ্লাসের উপর হালকা হালকা পড়ছে। আর বর্তমানে যেখানে আছে বিশাল জ্যাম, ব্রিজের উপর ওঠা একদমই কষ্ট। তো জানি না কখন ছাড়বো, তার কোনো ভেরিফিকেশন নাই। ঈদে বেঁচে একটা মজা, জ্যামে বেঁচে বসে থাকা, এই এটা হলো ঈদ। যারা ঈদে বাড়িতে যায় তারা খুব আনন্দ করতেছে, নাচতাছে এক একজনে, দেখি টেরা করবে গান বাজনা বাদ্যযন্ত্র করে নিছে, মানে নাচতাছে এক একজনে এদিক দিয়া জ্যামে। আমরা যে কির বাড়ি ওরা নাচে। আর এই তো এখনো কিন্তু আমরা পার হইতে পারলাম না, বর্তমানে সফিপুর পার হইলাম। আর রাস্তায় অনেক বেশি জ্যাম, বাপ রে বাপ, অনেক বেশি জ্যাম, শুধু গাড়ি আর গাড়ি এদিক দিয়ে। আরে বাহ, আর এক একজনের লোকে গাড়ি পাইতেছে না। আরে বাহ, কত লোকজন দেখায় মেখায় দিয়া টাকে টুকে। আর বাহ, একটা ছাগল বাইন্ধে দিলে ভালো হইতো বেশি, ছাগলে পাশার পাতাটি খায় সাফ করে দিত। আরে বাহ, পিছনে কিন্তু অনেক জ্যাম। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু অনেক সত্যি ভালো লাগতেছে। আজকে তেমন গরমের কোনো তাপ নাই, যার কারণে যে লোকজন গুলো টাকে বাসে যাইতাছে রিল্যাক্স যাই পারতাছে। আর তা নাহলে একদম বংশ নিবংশ হয়ে যাইতো গা এবার গরমের সুদনে। আর এই তো শেষ পর্যন্ত আমাদের স্থান হলো চান্দোরা চৌরাস্তা, সরি চান্দোরা। তো অনেকক্ষণ জ্যাম পেলাম, আমরা 3:15-তে মনে হয় বেরোইছিলাম ওইরকম কোনো কিছু। আর এখন বাজতাছে হচ্ছে রাত কয়টা বাজে? রাত অনেকটা বাজে গেছে, 8টা 8:30 বাজে। 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো প্রায় সময় লাগলো আমাদের বগুড়া বাইপাস থেকে এই পর্যন্ত আসতে। তার এই বাম দিয়ে কিন্তু পুরো মৌমাছির মতো লোকজন যাইতেছে, পুরো পিঁপড়া মৌমাছি এরকম। মানে কিছু কিছু লোক আছে মানে গাড়ি জন্য বাসায় মানে বাড়িতে যাইতে পারতেছে না, গাড়ি খালি নাই বা মানে গাড়ি নাই, দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, ট্রাক পিক আপ বা বাসে একদম পুরো লোড বোঝাই, তারপরেও গাড়ি মানে খালি নেই দিক দিয়া। লোকজন অনেক লোকজন হাইটা হাইটা যাইতেছে, লাগেজ ব্যাগ যা যা আছে আর যাবতীয় জিনিস সবকিছু নিয়ে যাইতেছে। আর ডান পাশ দিয়ে তো ঢুকলে কিন্তু আর আধা ঘন্টা আগে যাইতে পারতাম, কিন্তু হচ্ছে যাইতে পারি নাই একটা মিস্টেকের কারণে। আমরা যখন এই চান্দরা ক্রস কাটা ক্রস করছি ইউটার্ন, তখন ওটা ছেড়ে দিছে। কপাল খারাপ হইলে তো ভাই যা হয় আর কি। আরে বাহ, নিচেও যেমন। আর এই তো আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে টাঙ্গাইল একদম শহরের ভিতর নাবানা যে পাম্পটা আছে, এই পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য, কারণ রাস্তায় অনেক জ্যাম, যার কারণে এই পাম্পে গ্যাস নিতে আসলাম। আর এই যে টাঙ্গাইল শহরে দেখেন আমাদের জন্য কি একটা জ্যাম লাগে গেছে এদিক দিয়ে। এই দেখেন, এই যে আমাদের 2-3টা গাড়ি এদিক দিয়ে ঢোকার কারণে পুরো রাস্তা জ্যাম। তো যাই হোক, চলেন গ্যাসটা নিয়ে খুব দ্রুত এখান থেকে বেরোয় পড়বো আমি। তো যাই হোক, অনেক রাত্রেবেলা আসছি, ওনাদেরকে সবাইকে নামাই দিয়ে আসছি। তো বাইরে গাড়ি রেখে চলে গেছিলাম, এইখান থেকে বাইরে গাড়ি রেখে চলে গেছি। দেন যাওয়ার পর দেন খাবার খাই রাত্রেবেলা ঘুমায় চলে গেছিলাম। তারপর দেন আর কোনো টিপ টুপ কোনো কিচ্ছু মারি নাই। দেন ঈদের দিন সকালবেলা দেন গাড়ি ঠাড়ি খুব ক্লিন করাইলাম, চকচক করাইলাম। তো যাই হোক, একটু পর আবার টিপে চলে যাবো, আজকে আর তেমন ভাড়া নাই। তো ওনাদেরকে নামাই দিয়ে আসছিলাম হচ্ছে সেই বকশীগঞ্জ, বকশীগঞ্জ কোনো একটা জায়গা, ওখানে নামাই দিয়ে আসছি। ওখানে ভিডিও করি না রাত্রেবেলা, তেমন একটা ভিডিও ভালো হয় না, যেখানে রাখে নাই, করা হয় নাই। আর এই যে গাড়ি এখানে থাকবে। আর ওই দিনে ভাড়াটা ছিল হচ্ছে 12,000 টাকা ভাড়া ছিল। টঙ্গী গাজীপুর 27 থেকে নিয়ে আসছি, নিয়ে এসে বকশীগঞ্জ নামাই দিছি। 12,000 টাকা ভাড়া ছিল।
মাত্র 2250 টাকা না 2300 টাকার মতো গ্যাস গেছে। আর ওনার তো খাবার দাবার কোনো আইটেম কোনো শেষ ছিল না, রাস্তায় যেটা পাইতেছে ওইটাই খাওয়াইতেছে। ভাই কি খাবেন, আড়া ময়দা চিনি যা যেটা মনে চাইতেছে ওইটাই খাওয়াইতেছে। তো যাই হোক মাশাআল্লাহ প্যাসেঞ্জারও ভালো ছিল। 2000-2300 টাকার মতো, 2300 টাকা গ্যাস গেছিল, 2000 টাকা খোরাকি আসছে। সব মিলে আর এক্সট্রা 200 টাকা খরচ হয়েছে, সব মিলে 2500 টাকা খরচ আর 2000 টাকা খোরাকি। তাহলে এ হলো খরচ 12,000 মাইনাস যে কয় টাকা থাকে, যে কয়েক টাকা মালিক ইনকাম থাকছে। তো যাই হোক আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।